আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কখনো কখনো জীবনের সবচেয়ে কঠিন ব্যর্থতায় মানুষকে নিয়ে যায় সবচেয়ে বড় সাফল্যের পথে। আরবের সে উত্তপ্ত মরুভূমিতে এক রাত্রি এসেছিল, যে রাত ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল, যে রাত থেকে শুরু হয়েছিল আসমান ছোঁয়া এক রসুল সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন জীবনের সবচেয়ে দুঃখ সময় পার করছে।
বিস্ময়ের গল্প।
মক্কার রাস্তাঘাট তিনার জন্য হয়ে উঠেছিল রক্তাক্ত কাটার পথ। আবু তালিব আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন চলে গেলেন এক বছরের মধ্যে। হারিয়ে গেলেন পৃথিবীতে তার দুই সবচেয়ে বড় আস্থা। নবীজির হৃদয়টা যেন ভেঙে গিয়েছিল। তারপর তিনি আশা নিয়ে গিয়েছিলেন তাইফের দিকে, হয়তো সেখানে মানুষরা তার দাওয়াত কবুল করবে। কিন্তু কি পেলেন তিনি? সেই শহরের মানুষ তিনাকে পাগল বলল, বিদ্রুপ করল, রাস্তায় বের করে দিলে। আর শিষ্যরা তিনাকে পাথর ছুঁড়ে মারতে মারতে রক্তাক্ত করে দিলেন পবিত্র শরীর। সেই দিন রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পা রক্ত ভিজে যাচ্ছিল। কষ্টে ও অপমান ভরা হৃদয়ে তিনি মাথা উঁচু করতে পারছিলেন না। কিন্তু তখনও তিনার জিহ্বায় থামনি আল্লাহর দিকে মুখ তুলে দোয়া কর, হে আল্লাহ, আমি আমার দুর্বলতা, আমার অসহায়ত্ব আর মানুষের কাছে আমার অপমানের অভিযোগ তোমারই কাছে করছি। হে সর্বলয় প্রভু, যদি তুমি আমার প্রতি অসন্তুষ্ট না হও তবে আমি কোনো কিছুর পরোয়া করব না। এ ছিল তিনার প্রার্থনা, কান্নায় ভেজা কিন্তু ভালোবাসায় পূর্ণ। মানুষের কাছে প্রত্যাখ্যাত অথচ আসমানে ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয়। এমন এক রাতে ঘটল সেই আশ্চর্য ঘটনা, ইসরা মেরাজ। রাত্রি নেমেছে, চারিদিকে নীরবতা। হঠাৎ নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন জিবরাইল আলাইহিস সালাম। তিনার সঙ্গে ছিলেন এক অদ্ভুত বাহন, বুরাক, সাদা রঙের, আকারে খচ্চরের চেয়ে ছোট আর গাধার চেয়ে কিছুটা বড়। বুরাকের গতি এত দ্রুত যে চোখ যতদূর যেতে পারে তার এক লাফে এসে পৌঁছে যায়। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুরাকে আরোহণ করলেন। বুরাক ছুটতে শুরু করলো মক্কার মসজিদুল হারাম থেকে সরাসরি ফিলিস্তিনের মসজিদুল আকসা পর্যন্ত। সেই রাতের ভ্রমণকে বলা হয় ইসরা। পথমধ্যে বুরাক থামল কিছু জায়গা, মদিনা, মুসা আলাইহিস সালামের কবর, সিনাই পর্বত আর বেথলেহেমে যেখানে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন। প্রতিটি স্থানে নবীজি নামাজ করলেন, যেন ভবিষ্যতের দাওয়াতে মানচিত্র আঁকছেন। অবশেষে তিনি পৌঁছালেন মসজিদুল আকসায়। সেখানে অপেক্ষা করছিলেন আল্লাহর সব নবীরা, আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, অসংখ্য নবী। তারা সবাই একত্রিত হয়েছেন যেন এই শেষ নবীর আগমনকে স্বাগত জানান। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে গেলেন এবং দাঁড়ালেন ইমামের স্থানে, আর সব নবী তিনার পেছনে কাতার বেঁধে নামাজ আদায় করবেন।
এই দৃশ্য প্রমাণ করল তিনিই নবীদের সর্দার, মানবতার শেষ পথ প্রদর্শক। মসজিদুল আকসায় সব নবীদের ইমামতি করার পর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে এক অদ্ভুত সিঁড়ির মতো কিছু প্রকাশ পেল। ফেরেশতারা বলল, এটাই হলো মেরাজ, আকাশে ওঠার সিঁড়ি। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন জিবরাইল আলাইহিস সালাম। দরজা খুলে গেল প্রথম আসমানের দিকে। প্রতিটি আসমানের দ্বারে ছিল ফেরেশতারা, আর তাদের অনুমতি ছাড়া কেউ প্রবেশ করতে পারে না। প্রথম আসমানের দরজায় জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি জিবরাইল, আমার সঙ্গে আছেন মুহাম্মদ। দরজা খুলে দেওয়া হোক। ভেতরে ঢুকে নবীজি দেখলেন এক বিশাল ব্যক্তিত্ব, আদম আলাইহিস সালাম, আমাদের প্রথম পিতা। তার ডান দিকে তাকালে তিনি হাসতেন আর বাম দিকে তাকালে তিনি কাঁদতেন। তার সন্তানদের জান্নাতের দল দেখানো হতো আর বাম পাশে জাহান্নামের দল। আদম আলাইহিস সালাম নবীজিকে অভিবাদন জানালেন, স্বাগতম এ নেক সন্তান, এ নেক নবী। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হৃদয় ভরে গেল আবেগে। মানবতার সূচনা থেকে মানবতার পূর্ণতার মিলন ঘটল এই আসমানে। দ্বিতীয় আসমানে উঠলেন নবীজি। সেখানে ছিলেন দুই নবী, ঈসা আলাইহিস সালাম ও ইয়াহইয়া আলাইহিস সালাম। দুজনই নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখে উষ্ণ অভ্যন্তরণা জানালেন। তারা বললেন, স্বাগতম হে নেক ভাই, হে নেক নবী। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ঈসা আলাইহিস সালামের চোখে মমতার অশ্রু আর ইয়াহইয়া আলাইহিস সালামের মুখে শান্তির হাসি। এই সাক্ষাৎ যেন মানবজাতির ত্যাগ, ঈমান আর ধৈর্যের এক তৃতীয় আসমানে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সেই নবীকে যার সৌন্দর্য দুনিয়ার অর্ধেক সৌন্দর্যের সমান, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম। তিনার মুখমণ্ডল ঝলমল করছিল রোদের আলো। তিনি এগিয়ে এসে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অভিবাদন জানালেন। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে তখন ঝলক দিল আল্লাহর মহিমার এক নিদর্শন, সৌন্দর্য তার দান, আর সেই সৌন্দর্যের আসল সৌন্দর্যই হল ইমার। চতুর্থ আসমানে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ নেন ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে। কোরআনে যার সম্পর্কে বলা হয়েছে, আর আমরা তাকে উচ্চ মর্যাদায় উন্নত করেছি, সূরা মরিয়ম আয়াত সাতান্ন। তিনি নবীজিকে আন্তরিক অভ্যর্থনা জানালেন। তিনার জীবন ছিল ধৈর্য ও সৎকর্মের প্রতীক। পঞ্চম আসমানে ছিলেন হারুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের ভাই। তিনি ছিলেন বনি ইসরায়েলের নবী, মানুষের কাছে অতি প্রিয়। নবীজিকে দেখে তিনি বললেন, স্বাগতম হে নেক ভাই, হে নেক নবী। ষষ্ঠ আসমানে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখা পেলেন মুসা আলাইহিস সালামে, মহান আল্লাহর সেই রসুল যিনি বনি ইসরায়েলকে মুক্ত করেছিলেন ফেরাউনের হাত থেকে। তিনি নবীজিকে দেখে কাঁপতে লাগলেন। ফেরেশতারা জিজ্ঞাসা করল, এ মুসা, কেন কাঁদছেন? তিনি বললেন, আমি কাঁদছি কারণ এই যুবক নবীর অনুসারী সংখ্যা আমার অনুসারীর চেয়ে অনেক বেশি হবে। কান্নার ভেতরে ছিল ঈর্ষা নয়, বরং উম্মাহর জন্য ভালোবাসা, আল্লাহর কাছে নৈকট্যের এক আবেদন।
অবশেষে নবীজি পৌঁছালেন সপ্তম আসমানে। সেখানে ছিলেন মহান খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি সিদরাতুল মুনতাহার পাশে বসেছিলেন, যেন এক আলোকোজ্জ্বল দরবার। তিনি নবীজিকে অভিবাদন জানালেন এবং বললেন, তোমার উম্মতকে আমার পক্ষ থেকে সালাম জানেন। প্রিয় দর্শক, আমাদের সবাইকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সালাম পাঠিয়েছেন। আর বলো, জান্নাতের মাটি সুগন্ধি আর পানীয় নির্মল, আর তার জমি সমতল। সেখানে গাছ রোপণ হয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলার মাধ্যম। এরপর নবীজি পৌঁছালেন সেই সীমান্তে সিদরাতুল মুনতাহা। এত সুন্দর, এত বিশাল এক বৃক্ষ, যার শিকড়, ডালপালা, পাতা সবকিছু এমন নূরে ঢাকা যা মানুষের ভাষায় বর্ণনা করা অসম্ভব। ফেরেশতাদের দল সেখানে অবস্থান করছিল। আসমান ভরে গিয়েছিল নূরের আলো আর ফেরেশতাদের তাসবিহ। এখানে এসে থেমে গেলেন জিবরাইল আলাইহিস সালাম। তিনি বললেন, হে আল্লাহর রসুল, আমি এখান পর্যন্তই আসতে পারি, আর এক কদম এগোলেই আমি জ্বলে যাবে। এখন আপনাকে যেতে হবে আপনার রবের কাছে। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন এগিয়ে গেলে সামনে আল্লাহর দরবার। এমন এক মুহূর্ত যা মানব ইতিহাসে একমাত্র তার জন্য নির্ধারিত। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একা এগিয়ে গেলেন। সামনে সীমাহীন নূর, এমন এক আলো যা চোখ সহ্য করতে পারেনি, বর্ণনা করা যায় না। তিনি অনুভব করলেন তিনি তার রবের সামনে। আল্লাহ পাক তার সঙ্গে কথা বললেন। এটি এমন এক কথা বলা যেখানে মানুষের শব্দ নেই, কানে ধ্বনি নেই, কিন্তু হৃদয় ভরে যায় শান্তিতে, ভালোবাসায় আর নূরে। এখানে নবীজি পেলেন ইসলামের সবচেয়ে বড় উপহার। আল্লাহ প্রথমে ফরজ করলেন প্রতিদিন পঞ্চাশ ওয়াক্ত সালাত। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসছেন। ষষ্ঠ আসমানে আসতেই তিনার দেখা হলো মুসা আলাইহিস সালামের সাথে। মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মতের পক্ষে প্রতিদিন পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করা সম্ভব না। আপনার উম্মত দুর্বল, আপনি রবের কাছে ফিরে যান এবং কমানোর জন্য প্রার্থনা করুন। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার ফিরে গেলেন আল্লাহর কাছে। আল্লাহ কমিয়ে দিলেন। এইভাবে বারবার যাতায়াত হলো নবীজি ও আল্লাহর। প্রতিবারই মুসা আলাইহিস সালাম বললেন, আরও কমাতে বলুন। অবশেষে তা নেমে এলো পাঁচ ওয়াক্ত। কিন্তু আল্লাহ পাক বললেন, হে প্রিয় নবী, এগুলো যদিও পাঁচ, কিন্তু আমার কাছে এ সওয়া হবে পঞ্চাশের সমান। সেই দিন থেকে কিয়ামত পর্যন্ত মুসলিম উম্মতের জন্য সালাত হলো ফরজ, দৈনিক পাঁচবার, কিন্তু পঞ্চাশ বারের সালাত। এরপর নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত ও জাহান্নামের দৃশ্য দেখানো হতো। তিনি জান্নাতে দেখলেন সোনার প্রাসাদ, মুক্তা ও রূপার নদী, মিষ্টি দুধ, মধু ও স্বচ্ছ পানির ঝর্ণা। ফেরেশতারা জান্নাতের সাজসজ্জা নিয়ে ব্যস্ত, আর শহীদদের আত্মা উড়ে বেড়াচ্ছে সবুজ পাখির আকার। অন্যদিকে তিনি জাহান্নামের ভয়াবহতা দেখল, অপরাধীদের শাস্তি ও আগুনের জ্বলন্ত অগ্নি মানুষকে শিকল দিয়ে বেঁধে রাখা, যারা সুদ খেতে, যারা মিথ্যা বলতো, যারা গীবত করত, তাদের ভয়ঙ্কর আচার। এই দৃশ্যগুলো শুধু ইতিহাস নয়, উম্মতের জন্য সতর্কবার্তা।
এই পথ বেছে নাও, ওই পথ পেরিয়ে চলো। এই সফরে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরও একটি বিশেষ দোয়া পেলেন। আল্লাহ পাক ঘোষণা করলেন, আমি তোমার উম্মতের যে কেউ আমার সাথে শিরক না করে আমার কাছে আসবে, আমি তাকে জান্নাতে প্রবেশ করাব। এ যেন মেরাজের রাত উম্মতের জন্য ছিল মুক্তির বার্তা, ভালোবাসার প্রতিশ্রুতি। সবকিছু শেষে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার মক্কায় ফিরলে। এ দীর্ঘ অলৌকিক সফর ইসরা ও মেরাজ এক রাতে সম্পন্ন হল। সকালে যখন তিনি কুরাইশদের বললেন, তারা অবাক হয়ে হেসে দিলে, তিনাকে মিথ্যাবাদী বলল।